আগে সিট করো, হ্যাঁ আগে সিট করো। হ্যাঁ তোমার জিনিস এসেছে, তোমার জন্য হয়েছে। তুমি দেখবে কি আসছে, দেখবে? এই যে, এই যে এটা এসছে। হ্যাঁ এটা কার? এটা কার? এটা জিনির তো। সবসময় আমরা ভালো মন্দ খাচ্ছি, জিনি খাবে না তা কেমনি করে হয়? আচ্ছা দেখি কি আছে। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ এটা কার দেখো তো, দেখো তো। ও বাবা, কামড়ালে হবে নাকি? আচ্ছা এবার এর মধ্যে কি কি আছে সেটা আমরা দেখব। এটা জিনির জন্য এসেছে। অধীর অপেক্ষায় বসে আছে। নো, একদম নো, আমি আগে দেখব কি আছে এর মধ্যে। আচ্ছা একটা এই আছে, এটা কি? চিকেন অ্যান্ড এগ, এটা একটা কিছু ড্রাই ফুড আছে, দেখতে হবে। জিনি আমি কিন্তু না বলেছি। আচ্ছা যে ব্লিঙ্কিট থেকে অর্ডার করার সময় যেহেতু জিনির কিছু জিনিসপত্র নেওয়া হয়েছে সেই জন্য এটা গিফট হিসেবে এসেছে। আমরা তো ওকে এরকম কেনা ড্রাই ফ্রুট কিছু দিই না, ও সব হোমমেড ফুড খায়। আচ্ছা এটা তো একটা সসেজ, এটা জিনি আগে খেয়েছে। নো জিনি, নো নো, এটা একটা সসেজ, এটা খুব ভালোবাসে জিনি খেতে। আগে খাওয়ানো হয়েছিল কিন্তু এখন দেওয়া হয় না, বাড়িতে বানানোটাই দেওয়া হয় এটা। আচ্ছা এইটা এসছে, এইটা এসেছে, দেখি আর কি আছে। এটা কি? এটা একটা অ্যাডাল্ট চাংস ইন গ্রেভি। এদিকে সমানে আমার হাত ফাত সব চেটে দিচ্ছে, গন্ধ পেয়েছে। এটা কি? না কিন্তু। আচ্ছা এটা একটা রেডিমেড লিকুইড আছে, লিকুইড ফুড, তার মধ্যে কিছু চিকেন বা কিছু চাংস টাংস আছে আর কি। একবার ট্রাই করব আমরা। আর এইটা কি দেখি তো। ও বাবা, এটা তো সেই হাড্ডি রে জিনি। এই হাড্ডি তো তুই ছোটবেলা খেতিস।
হাড্ডি, এই হাড্ডি খেলাটা দিয়ে দিয়েছে,
এই যে হাড্ডি, না হাড্ডি খেলা না, এটা তো সেই জিনি ছোটবেলা খেত, তুই তো বুড়ো হয়ে গেছিস এখন।
এই হাড্ডিটা।
এই জিনি মন খারাপ করেছিস কেন? এই হাড্ডি তো তুই যখন ছোট্ট ছিলিস খেতি, এটা কি আর তোর খাওয়ার বয়স আছে বল? ও চাই, তোমার চাই এটা, দেখেই তোমার একদম চাই সব। এটা চাই, এটা চাই। নি কোনটা নেবে নাও, কোনটা নেবে নাও, কোনটা কোনটা নেবে নাও, দেখি কোনটা নেবে। এটা নেবে? এইটা নেবে? এগুলো নেবে না? ওইটাই চাই। হাড্ডি জিনি খেতে খুব ভালোবাসতো হাড়গুলো। আচ্ছা দাও, আমি খুলে দেবো, খুলে দেবো, খুলে দেবো, দেবো। আচ্ছা দিচ্ছি, দিচ্ছি, খুলে দিচ্ছি। এটা চাই তাই তো? ওয়েট করো। নো কিন্তু বলেছি, ওয়েট করতে হবে। হ্যাঁ বুঝতে পেরেছি, খুব ভালো লাগছে, কিন্তু ওয়েট করতে হবে। কি করবে এটা নিয়ে তুমি? এটা পুঁচকি হাড়, এ নিয়ে তুমি কি করবে? তো কপাস করে খেয়ে ফেলবে তুমি। কি করবে এই হাড্ডি নিয়ে তুমি? হ্যাঁ এত বড় ছেলে হয়ে গেছো, এইটুকু হাড্ডি নিয়ে তুমি কি করবে?
চাই চাই এটা তোমার চাই। নো বলেছি, নো। হাতে দিয়েছি কিন্তু তুমি খাবে না কিন্তু যতক্ষণ না আমি বলবো। ওই পুঁচকি হাড্ডি তুমি খাবে না। এত লোভ হচ্ছে, আবার লেজ নাড়া হচ্ছে, এত লোভী তুই। খাবি? খা, দে না একটু, দিবি? দে না রে, দিবি? একটু দে, একটু দে, দিবি না? ব্যাস, একবার চিবিয়ে শেষ, একবার চিবোলো হাড্ডি ফাড্ডি সব শেষ।